Good morning friends, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা এইখান থেকেই শুরু করলাম। স্নান টান করা হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো করে এইবার ঘরে চলে এসেছি। তো আমি তো শুধু কাপড় পরে, একটা শুদ্ধ কাপড় মানে পাটের কাপড় পরে পুজোটা বেশিরভাগ টাইমেই করি। তো চেঞ্জ করে নিয়ে এবার চলে এসেছি, চুলটা আঁচড়াবো। চুলটা আঁচড়ে এবার সিঁদুর টিঁদুর পরে নেব। তো সেই জন্যে আমি এবার আয়নার সামনে একটু সাজুগুজু করব বলে দাঁড়িয়ে পড়েছি। তো সাজুগুজু পর্ব মোটামুটি শেষ হয়ে গেল। সিঁদুর টিঁদুর পরে নিলেই তো আমাদের দেখতে ভীষণই সুন্দর হয়ে যায়। তো যেমনই খেদি পেছি পেদনি হই, আমরা সিঁদুর পরলেই সুন্দর। তো স্নান টান করে বাইরে বেরিয়ে দেখছি গাদা বাসন কাচাকুচি পড়ে আছে। আমার কাজে শেষ হচ্ছে না দেখে আমার বাবা এই বয়সেই দেখুন আমার বাসন মাজতে শুরু করে দিয়েছে। বাবা, আমি সন্তান বলে কথা, ভাবুন তো। এই দেখুন কাচাকুচি এগুলোও করবে বলেছে। তো দেখা যাক, আমি তো করতে দেবো নাই ভাবছি। সন্তান বলতে এইখানেই বোঝা যায় সন্তান আর বাবার সম্পর্ক। আমরা সন্তানরা যতই বড় হয়ে যাই না কেন, সন্তানরা বাবা মার কাছে সবসময় শিশুই হয়ে থাকে। কত হেল্প করছে আমার বাবা। তো তরকারিগুলো দেখিয়ে দিই। এখানে একটা তরকারি করে নিয়েছি পেঁয়াজ শাকের, আর বাঁধাকপির তরকারি অল্পই আছে, মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা, আর একটু ধনিয়া পাতা। কালকে যেটা বেটেছিলাম আপনারা দেখেছিলেন, বাটলাম, সেই ধনিয়া পাতাটা একটু রেখে দিয়েছি বাবা আসবে বলে। তো বাবা বাচ্চুকে দেখতে এসেছিলো। তো বাসনগুলো মেজে দিল বাবা, আর বেশ কিছু কাচাকুচি করে দিল। আমিও বেশ কিছু কাঁচা ভিজিয়ে রেখে দিয়েছি, সেগুলো আবার একটু পরে খাওয়া দাওয়া করে করে নেব। আজ শুকনো হয়ে যাবে, তবুও তো শুকোবে। তো বাবা খেতে শুরু করে দিয়েছে। এখানে ঝুনির ভাত রেডি করা আছে, উনি দুটো মুখে দিয়ে চলে গেছেন। আর ঘরের মেঝে এতই ঠান্ডা যে খালি পায়ে চলা যাচ্ছে না, তাই চটিটাতে পা গলাতেই হচ্ছে। তো তাই একটু গলিয়ে নিলাম। এবার বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলো আমি একটুখানি ভিজিয়ে ফেলছি। তো বাচ্চু জামা কাপড়গুলো সকাল থেকে ভিজানো হয়নি, সেগুলোকে ভিজিয়ে ফেললাম। বাবা কিছু কেচে দিয়েছে, তো আমিও কিছু কেচে টেচে নিই। এগুলো কেচে শুকোতে দিয়ে দেবো। মোটামুটি শুকিয়ে যাবে আশা করি। উল্টে পাল্টে শুকিয়ে নেব। আজ ঠিক মতো শোয়া হবে না, শুলে হবে না। এই জামা কাপড়গুলোকে মোটামুটি শুকিয়ে নিতে হবে আমাকে, কারণ নাহলে অবশ্য এখন শুষ্ক দিন, তুলে রেখে দিয়ে। বেশ কিছু বাসনও এখনও পড়ে আছে, যেগুলোকে মেজে ফেলতে হবে। তো বাবা বেশ কিছু মেজে দিল, আবারও এগুলো বেরিয়েছে। বাসন তো নিত্যই বেরোতে থাকে। বাচ্চু বলে, তুমি যে এত কেন বাসন করো বুঝতে পারি না। তো কাচাকুচিগুলো করব আর বাসনগুলো মেজে নিলেই দুপুরের মতো কমপ্লিট কাজ হয়ে যায়। কাচাকুচিগুলো শুকোনোর জন্য একটু শুয়েছি, একটু উঠেছি, এই করে কাচাকুচিগুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো বিকেল হয়ে গেল, 4:30 বাজে, আমি হেঁটেও চলে এসেছি। এসে দু কাপ চা বাবার আর আমার জন্য বানিয়ে। তো ঘরে চলে এসে দেখলাম যে বাবির পুরীতে কেনা টুপিটা বিছানার মধ্যে পড়ে রয়েছে। আলমারিতে তো ছতিচ্ছন্ন আলমারি, এটা বেরিয়েছে ওটা বেরিয়েছে, যেগুলো বেরোনোর নয় সেগুলো বেরিয়ে পড়েছে। তাই আমিও একটু টুপি পরে সুন্দরী সেজে নিয়ে একটুখানি নেচে কুদে নিলাম। আজ বিকেল বিকেলই সুন্দর করে বিছানাটা একটু পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিলাম। নিয়ে এইবার বিকেলেও তো একবার করে ঘর দোয়ার ঝাঁট দিতেই হয়। এখানে জিনিসপত্রগুলো বাবির জুয়েলারি বক্সগুলো এখনও ঢোকেনি। উনি বাবু বলেছেন আমি ঢোকাবো মা, তুমি ঢোকাবে না। তো বিকেলেও এবার বিকেলে ঝাঁট পর্বটা শুরু হয়ে গেল। হেঁটে এসে চাটা খেয়ে নিয়ে এই পর্বটাই শুরু করি। তো যাই হোক, সেইটা কাজটা এবার শুরু করে দিয়েছি। চলুন, এখানে সব আমার বালিশপত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি চাপা দিয়ে, কারণ ভীষণ ধুলো পড়ে। তো ঝাঁটপালাটা দিয়ে নিই, তারপরেই আমি তরকারিটা কেটে নিলাম। একটু সন্ধেবেলায় তরকারিটা করবো ডিনারের জন্য, সব সবজি টবজি দিয়ে। তো সেটা কেটে রেখে দিলাম। তো চলুন এবার খোসাগুলোকে একটু ফেলে দিই, কারণ খোসা জমিয়ে রাখতে নেই। খোসা জমিয়ে রাখা অন্যায় বলতো আমার দিদা, যে কখনো খোসা জমিয়ে রেখে দেবে না। তবে রাতের খোসা ফেলতে নেই, কারণ এখন যেহেতু বিকাল সেই হেতু আমি ফেলে দিতেই পারি। তো আমার এইখানে বালতিতে এগুলো সব ফেলি, গাড়ি এলে গাড়িতে সব দিয়ে দিই। তো একবার পাড়ার দোকান যাচ্ছিলাম, পাড়ার দোকান যেতে যেতে একটুখানি দেখলাম এখানে মনে হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি চলছে। কি অনুষ্ঠান আমি জানি না, বেলুন দিয়ে সাজিয়েছে, মানে কোনো অন্নপ্রাশন বা জন্মদিন বার্থডে এটাই হবে। সকাল থেকে সেরকমই গান বাজছিল। তো এখন অন্যরকম একটু আধুনিক বা ছায়াছবি গান চলছে। তো সেটাই দেখতে দেখতেই দোকানে গিয়েছিলাম, পাড়ার দোকানে। তো বাড়ি ফিরছি, সেটাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো পাড়ার দোকান থেকে ঘুরে এসে জামা কাপড়গুলো একটুখানি রেখেই দিয়েছিলাম, যাতে বাইরেতে রোদ চলে গেছে, কিন্তু জামা কাপড়গুলো আমি তুলিনি। যতটা বাইরে একটু শিশি করে হাওয়া দিচ্ছে, হাওয়াতে যতটা আরও টেনে যায়। তো সব জামা কাপড়ই শুকিয়ে গেছে, বাবির এই সোয়েটারটাই শুধু একটু শুকোলো না, তো কালকে দিয়ে শুকিয়ে নেব। তো চলুন, এটা ভীষণই সোয়েটার মানেই তো ভীষণই ভারী। তো একটুখানি চা নিয়ে এবার বাবাকে ঘরে দিয়ে দিয়েছি। তো বাবা ঘুমোচ্ছে, শুয়ে আছে, বললো পরে উঠবো। তো আমি গুটি গুটি পায়ে একটু রাস্তার দিকে যাচ্ছি।
তো বিকেলবেলা এই ঠান্ডার সময়, মানে বিকেলেই হোক আর ঠান্ডাই হোক, এই বিকেলবেলা একটু চা না খেলে না মানে মাথাটা কিরম একটা ধরে থাকে জানেন তো, কোনো কাজে একটু এনার্জি আসে না, তাই জন্যেই চাটা খাওয়া। বাবা বাড়িতে আছেন তাই দুটো কথা বলার লোক আছে, না হলে এই বাড়ির মধ্যে একদম মনে হয় নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত একা। তো তাই জন্যে ছিটকে বেরিয়ে আসি। তো এক কাপ চা নিয়ে বেরিয়ে এলাম, রাস্তার ধারে এসে দাঁড়ালাম, দেখছি একজন দুজন করে লোকজন যাতায়াত করছে। তো একজন ভদ্রলোক চলে যাচ্ছে, প্রায় দিন ইনি যান, হাঁড়ির ভিতরে একটা বড় বঁটি আর একটা বালতি নিয়ে কোথায় যান কি করেন আমি জানি। চাটা খেয়ে নিয়ে এবার চলে এলাম বাসনপত্রগুলো ভাঁজ করে ঝুড়িটায় তুলে ফেলবো। এই ঝুড়িটাতেই তো বাসন রাখতে হয়, আমার তো বাসন রাখার কোনো জায়গা নেই। তো এই ঝুড়িগুলোই উঠেছিল, আমি দুটো কিনেছিলাম বইচি থেকে, একটা মাকে দিয়েছিলাম, মায়ের এখনও আছে, আমারও আছে। তো এই ঝুড়িটাতেই বাসনগুলো গুছিয়ে রেখে দিই, নেওয়ারও সুবিধা হয়। তবে বাটি ফাটিগুলো একটা জায়গায় রেখে দিই আর বাসনগুলো এই ঝুড়িটার মধ্যে রেখে দিই, তাহলে নেওয়ার সুবিধা হয়। তো চলুন গুছিয়ে ফেলি বাসন। তো যে তরকারিটা কেটে রেখে দিলাম বিকেলে, সেটাকে ভালো করে ধুয়ে তরকারিটা চাপিয়ে দিয়েছি। তবে তরকারিটা অবশ্যই নিরামিষ করব, কালকে রেখে দেবো বলে, কাল স্যাটারডে তো একটু কারি পাতা দিয়ে দিয়েছি, জানেন হেভি টেস্টি লাগবে। আর তার সঙ্গে একটু জিরে, একটু তেল আর একটু হিং দিয়ে দিয়েছি, দিয়ে একটু শীতের সবজি তরকারি। সব সময় মাছ মাংস দিন দুবেলা ভালো লাগে না, নিত্যই প্রত্যেক দিনই মাছ আর মাংস আর ডিম। তো ভাত চাপিয়ে দিয়েছি। Good evening. তো তরকারিটা তো হয়ে গেল, আপনাদের দেখিয়ে দিলাম। তো সবজি তরকারি করেছি জানেন তো, বিট, গাজর, বিনস, ফুলকপি, বাঁধাকপি, তারপরে পেঁপে দিয়ে দিয়েছি, একটু পেঁপে একটু আলু দিয়ে বেশি করে একটু তরকারি করে নিয়েছি। আজকে খাবো। আর বাবির আর বাচ্চুর জন্য, বাচ্চুকে অত সকালে তরকারি দিয়ে একদম পসিবল হচ্ছে না করে দেওয়া, খালি ডিম ভাজা করে দিচ্ছি। ডিম ভাজা কি অন্যায় জানেন তো, উঠতে না পারলে কি করবো বলুন তো। আর ওই বিয়েবাড়িতে সিঁড়ি দিয়ে উঠে উঠে এত পা বেড়েছে জানেন তো, আমাকে বারণই করেছে ওই সিঁড়ি দিয়ে ওঠানামা বেশি না করতে বাঙ্গালোর থেকে। আর খাওয়া দাওয়ারও তো গণ্ডগোল হয়েছে অসময়, যেটা হয় আর কি, মানে যোগী বাড়িতে মানে কোনো অনুষ্ঠান বাড়িতে যেটা হয় সেটাই হয়েছে। তো যাই হোক, পা নিয়ে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু সংসার তো মানবে না, সংসার চালিয়ে যেতেই হবে। তো চলুন ওখানে ভাতটা চাপিয়ে দিয়ে এলাম, তরকারিটা হয়ে গেল, কালকের জন্য একটু রেখে দিলাম। এবার চলে এলাম ঘরে। অনেক সব কিছুই মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার বাবির জিনিসপত্রগুলো একটু গোছাবো। জিনিসপত্র বলতে বাবির ওখানে একটা লেগিংস আছে, এখানে বাবির এই গাউনটা আছে, বাবির বেনারসিটা, বাবি যে পাটিয়ালা শাড়িটা কিনেছিল রিসেপশানের দিন পরলো, তো সেগুলো এবার গুছিয়ে রেখে দেবো। বেনারসিটা অবশ্যই কীভাবে রাখবো জানেন তো, আমাকে কেউ যেন কবে কখনো বলেছিল, আমি এই মুহূর্তে বাবিকেও বলতে পারলাম না। তো বেনারসি শাড়িকে কখনোই মানে আমাকে বলেছিলেন যে ভালো দামি বেনারসি হলে কখনোই হ্যাঙ্গারে আলমারিতে ঝুলিয়ে না রাখতে, তো কোনো কাপড় দিয়ে, নরম কাপড় দিয়ে জড়িয়ে বেনারসিটাকে মেঝেতে পেতে রাখতে, আলমারিতে পেতে রেখে দিতে। তো ওদিকে ভাতে ফ্যান পড়ছে জানেন তো, তো ভাতে ফ্যানটা পড়ছে, ও ঢাকাটা খুলে দিয়ে নিলাম না গ্যাসটা অফ হয়ে যাবে। তো চলুন, বাবির এবার সেই বেনারসির কথা যেটা আমি বলছিলাম, কোন একজন বলেছিল জানেন যে এইভাবে রেখে দিতে, আলমারিতে পেতে রেখে দিতে, আর ভালো করে একটা সুতির শাড়ি জড়িয়ে বেশ করে সুন্দর করে আর রেখে দিতে, যেন কোনো রকমভাবে হ্যাঙ্গারে না ঝুলিয়ে রাখতে। আমিও সেটাই চেষ্টা করব, কারণ বাবি আমাদের ঘরে যে দাম দিয়ে কিনেছে সেটা আমার কাছে অনেকটাই দামি, তো আমি সেটাকে তো নষ্ট করতে পারি না। আমি অনেক দামি মনে করেই সেটাকে গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করছি। তো বাবির তো সময় হচ্ছে না, বুঝতেই পারছেন, প্রত্যেক দিন অফিস, 5 দিন ছুটি নিয়ে নিয়েছে, আর তো ছুটি পাবে না। তো চলুন, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, করে দিচ্ছেনও, সাবস্ক্রাইবও করে দিচ্ছেন। এইভাবে আমার পাশে থাকুন, আপনারা আমার পাশে থাকুন, বারবার বলছি। আর আমি আমার স্বামী সন্তানের পাশে থাকতে চাই। তো নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, সবসময় ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। Good night.